না কিন্তু ভালো ভালো।
ওকে, সো প্রিয় দর্শক, 11 মডেলের প্রাডো কিন্তু অলরেডি সোল্ড হয়ে গেছে, কিন্তু তাতে কি হবে, 11 মডেলের Q5 কিন্তু অ্যাভেলেবল আছে।
কিন্তু তাতে কি হবে, বৃষ্টি কি থামায় রাখতে পারছে হাসান ভাই?
হ্যাঁ,
বৃষ্টি কি আপনাকে থামায় রাখতে পারছে?
না থামাইতে পারে না, আজকে বৃষ্টির জন্য একটু লেট হয়ে গেছে, লেট হয়ে গেল বৃষ্টির জন্য।
জুতা মুতা খুলে একদম লেগে গেছে।
এখন দেখেন দুর্জয় ভাইয়ের পেজ থেকে আমি লাইভে আছি, আবার আমার পেজ থেকে দুর্জয় ভাই লাইভে আছে, দুইটা পেজ থেকে আমরা একসাথে লাইভে।
কারণটা কি? কারণ কি বলেন?
কারণ কি, যাতে মানুষ Q5 কিনতে পারে একদম সস্তায়।
দেখতে পারে, মানে একটা গাড়ির সানরুফ আছে, মানে আপনার দিকে ধরছি, হ্যাঁ ঠিক আছে।
আপনি ক্যামেরা কই ধরছেন ভাই, ঠিক আছে তো? জি জি, ওকে।
দেখেন ভাই, দেখেন কি কষ্ট করতেছে হাসান ভাই, বাইরে বৃষ্টি।
আচ্ছা, এই যে Q5, এটা হচ্ছে আপনার Audi Q5 2011 মডেলের গাড়ি।
জি আসেন, এই রোহিত আসো, ধরো। জি
যারা কিনতে চাচ্ছেন আর দেরি নয়, আমরা কিন্তু চলে আসছি আমাদের চতুর্থ লাইভে, এবং বৃষ্টিও আমাদেরকে থামাতে পারে নাই।
জি, এটা বেচে চালাবো না থাক।
তো বাইরে বৃষ্টি হচ্ছে হোক, আমরা গাড়ি দেখাবো না, এটা আরেকটা আছে আপনার কাছে, ওইটা বেচেন।
আচ্ছা
তো এখানে দেখেন এই গাড়িটার কালারটা খুব বেশি ভালো লাগছে, কারণ আমরা প্রাডো গাড়িটা দেখছিলাম এই টাইপেরই একটা কালার।
জি,
এখন দেখেন এই গাড়িটা নতুন কিনতে গেলে ভাই কত টাকা লাগতো, কিন্তু আজকে দুর্জয় ভাইয়ের শোরুমে গাড়ি বাজার বিডিতে Audi Q5 আপনি পাবেন অলমোস্ট কোন গাড়ির দামে ভাইয়া? কোন গাড়ির বাজেট থাকলে এই গাড়িটা কিনা যাবে বলেন? একটা জার্মান কার যার চালানোর ইচ্ছা আছে।
এটা একটা প্রিমিয়াম দামে কিনতে পারবে আজকে অডি জিপ।
হ্যাঁ তাই নাকি?
ইয়েস,
আচ্ছা, তাহলে একটু ভিতরটা দেখে আসি চলেন। এটা কিন্তু আপনার একটা প্রিমিও গাড়ির দামে আপনি কিনতে পারবেন। এটা হচ্ছে Q5, Audi Q5 SUV, একটা জিপ গাড়ি। তো যাই হোক, একটা রাজকীয় গাড়ি, এবং এই গাড়িটা আপনারা একটা প্রিমিও গাড়ির দামে আজকে নিতে পারবেন। আসল কথা হচ্ছে এই Q5 নিয়ে আমার পেজে এটাই প্রথম লাইভ। আমি এর আগে, হ্যাঁ ওকে, এই গাড়ি এর আগে আমি কখনো লাইভ করি নাই, সো আমার এই গাড়ির ব্যাপারে অন্তত ধারণা একটু কম।
তাই নাকি? কংগ্রেচুলেশন।
আপনারা যারা ভালো জানেন তারাই কমেন্টস করেন গাড়িটা কেমন। তবে এই গাড়ির পিছনে দেখতেছি আমি পুরোপুরি মানে ব্যাক ট্যাঙ্কের যে জায়গা আছে এখানে আরো দুইটা সিট কিন্তু বসানো যাইতো।
ইয়েস জি বলেন,
আরেকটা মজার বিষয় দুর্জয় ভাই, এদিকে আসেন, এদিকে আসেন, এটা উল্টান।
উল্টান।
আমি খুব কম গাড়িতেই দেখছি যে গাড়ির ব্যাটারি এইখানে <laughs> পিছনে, এটা তো থাকে সামনে ইঞ্জিনের কাছাকাছি, বাট আমি দেখলাম এই অডিতে আপনার এই ব্যাটারিটা দিছে একদম পিছনে, পিছনে।
তাই তো, এটাই তো আমিও দেখি নাই। তবে এটা অনেক খোলাটা অনেক সহজ, অনেক সহজ।
ভাই এটা তো তেলের গাড়ি না
দেখেন আপনি দেখেন 100 কি,
ভাইয়া? এটার আরেকটা বড় সুবিধা কি জানেন? ধরেন আল্লাহ না করুক এই গাড়ি কখনো যদি আপনার ব্যাটারি ডাউন হয়ে যায়, আপনি হেল্প নিতে গেলে পিছনের গাড়িটা সামনে আসলে এ দুই হাত তার দিয়ে আপনি হেল্প নিতে পারবেন।
ইয়েস রাইট রাইট, 100%।
ওকে, তেলের গাড়ি তো 11 মডেলের Q5 একটা জিপ। আমরা একটু
এই গাড়ি বিষয়ে দুটো কথা বলে দিব।
বলেন।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড।
জি,
Audi Q5, এটা 100% SUV।
Saeed ভাই কমেন্ট করছে হচ্ছে নিউ ইয়র্ক থেকে, thank you.
ওকে
আরেকজন লিখছে my dream car, wow, তার মানে এটাও কারো না কারো ড্রিম কার,
100%। এটা ভাই, এটা জার্মান কার। অনেকে যে কোশ্চেন গুলো করবে আমি এটা আনসার দিয়ে দিই। এটা 100% জার্মান কার ভাইয়া, এটা 100% জার্মান কার, এটা 100% German car, made in German.
made in German. ওকে, দেখেন U5, এটা কিন্তু 1 2 3 4 চারটা রিং আছে, অডির সিগনেচার লোগো।
ঠিক আছে, ইয়েস।
সো এই গাড়িটা যদি কেউ নিতে চান ওয়েট করেন, আমরা কিছুক্ষণের মধ্যে দাম বলবো।
এই যে Q5 লেখা আছে, এটাও দেখাই দেন।
তার আগে বলেন আমাদের আজকের প্রাইস গুলা কেমন ছিল, গাড়িগুলা কেমন ছিল। এখনো কিন্তু অ্যাভেলেবল আছে, যে কোনো মুহূর্তে চলে যাবে। প্রাডো অলরেডি বিক্রি হয়ে গেছে, এটাও কিন্তু আপনার চলে যাবে। সো চলে যাওয়ার আগে পছন্দ হয়ে গেলে নিয়ে নেবেন। কাগজ বের করেন।
ইনশাল্লাহ। বাইরে বৃষ্টি 150 হয়তো এখনো আছে।
আমরা একটু লেট আসলে করে ফেলছি আজকে এই লাইভটাতে।
আচ্ছা, স্মার্ট কার্ডের মালিক এই যে
স্মার্ট কার্ডে মালিক, ওকে ভাইয়া না আপু?
ভাইয়া চলে,
ওকে, স্মার্ট কার্ডে মালিক এবং ওনার নামেই গাড়িটা আছে। পেপারস কতদিন আছে ভাইয়া দেখেন তো? ফেল হয়ে গেলে নতুন করে দিবেন।
পেপারস দেখেন
কিসে কিসে এমন ভাব নিতেছেন কেন? আচ্ছা, একটা কাগজ বের করছে ভাই, এটার পেপারস আছে ফেল।
ফেল ফেল
ফেল মানে কি?
করে দিব।
ফেল মানে করে দিবেন। এটাও ফেল, দুইটা কাগজই ফেল ভাই, দুইটা কাগজই ফেল। তার মানে হচ্ছে আপনি নতুন কাগজ পাবেন।
ইয়েস, আপনাকে কাগজ আপডেট করে দেন, আমরা হ্যান্ড ওভার করবো এবং কালকে কাগজ করে ফেলবো ইনশাল্লাহ।
এই গাড়িটা যেই কিনবে, ওকে, তাহলে যে কিনবে, ওকে, তাহলে কালকে যদি এই গাড়িটার কাগজ করে আপনি পুরোপুরি 1 বছর 2 বছর কাগজ পাবেন।
যান ভাইয়া, বলে রাখি, মডেল 2011, রেজিস্ট্রেশন 2012, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছিল।
হ্যাঁ, 11 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি। এটা হচ্ছে Q5, একটা জিপ। আর এই গাড়িটা কিন্তু তেলে চলা।
জি
মজার কথা, ভিতরে আসেন, এই গাড়িগুলাতে আসলে সত্যি কথা ভিতরে বসার পরে আপনার যে একটা ফিল হবে, বিশেষ করে এই ইউরোপিয়ান গাড়িগুলা বা জার্মান গাড়িগুলা, হ্যাঁ এগুলাতে ভাই খুব খারাপ অবস্থা, বৃষ্টির কারণে পাটা আসলে গুছাই নিছি,
বসেন বসেন, দেন আমার কাছে দেন, আপনি একটু বসেন বসেন। ভাইয়া কমফোর্টেবল কেমন?
খুব আরাম। মানে বিষয়টা হচ্ছে যে আমরা এখন বর্তমান গাড়িগুলাতে এই যে এরকম প্যানোরামিক সানরুফ মনরুফ পাই, হ্যারিয়ার বলেন, করোলা ক্রস বলেন, বাট এই ইউরোপিয়ান গাড়িতে আপনি দেখেন 11 মডেল গাড়ি, সেই 11 মডেল গাড়িতেই কিন্তু আপনার প্যানোরামিক আছে। আর
ইনফ্যাক্ট এটা ভিতরটা কেমন ভাই? আপনি বসে এনভায়রনমেন্ট কি ফিল করতেছেন?
অনেক সুন্দর, এই যে এখানে লাইট আছে, রুম লাইট আছে, দেখছেন?
ওকে,
ফ্ল্যাশ লাইট অফ অন না করলে বুঝবেন না। এখানে আপনার রুম লাইট আছে, অনেক সময় আপনার ভিতরে বসে বসে অনেক কিছু পড়ালেখা করার জন্য লাগে। তো এই গাড়িটা আসলে সত্যি আমার কাছে যেটা মনে হয়, জানি না দাম কত দিবে দুর্জয় ভাই, আমার নিজেরও আইডিয়া নাই। আমাকে যদি কেউ জিজ্ঞেস করেন, আমার জিরো নলেজ Q5 এর দাম কত হতে পারে, তবে আমি
আপনাকে একটা জিনিস দেখাই, এর নিচে হাত দেন, এটা কি জানেন?
কিউ, এটা কি, এটা চাপ দিলে কি হয়, কি হয়, এটা কি সিটটা উঁচা নিচে?
দেখেন, দেন চাপ দেন, দেখেন না, আপনি সিট ডাউন করতে পারবেন, ইয়েস, ফোল্ড করতে পারবেন। আসেন, হ্যাঁ হ্যাঁ আসেন, হইছে তো।
ওকে
আর ভিতরটা কি বেজ বলে দেন?
ওকে, ভিতরে বিস্কিট কালার।
Fully beige interior.
দুর্জয় ভাই, একটা জিনিস হচ্ছে, আমি আসলে Q7 কোয়ার্টার একটা ভিডিও করছিলাম, মনে আছে, 1,35,00,000 টাকায় Q7, এটা হচ্ছে Q5।
জি, Q7, জি,
তো এখন Q5 এর ব্যাপারে তো আমার আইডিয়া নাই, যদি আমাকে কেউ জিজ্ঞেস করে আসলে সত্যি কথা আমি বলতে পারবো না। তবে দুর্জয় ভাই বলছে গাড়িটা আমরা একদম প্রিমিয়াম দামে দিয়ে দিব। তো যদি কেউ Q5 নেওয়ার ইচ্ছা থাকে, এই গাড়িটা এসে দেখবেন গাড়ি বাজার বিডিতে আপনার সিট পাওয়ার আছে, ডেফিনেটলি সিট পাওয়ার থাকতে হবে, কারণ it's a luxury কার। এবং আপনি দেখেন এখানে সাইডের প্যাডে উডেন আছে। তারপরে আর কি কি আছে ভাইয়া, এই যে অডির লোগো। এবং এই গাড়িটার বয়স 11-তে যদি 12-তে রেজিস্ট্রেশন হয়, অলমোস্ট প্রায় 13 বছর, 13 বছর চলছে।
13 বছরের মতো।
কিন্তু যিনি প্রথম মালিক ছিল, আমার তো মনে হয় এটা কোটি টাকার উপরেই সে কিনছিল, কিন্তু আপনাকে আজকে কোটি টাকা খরচ করতে হবে না, আপনি একটা প্রিমিয়াম গাড়ির বাজেটে এটা কিনতে পারবেন।
ডেফিনেটলি। চারটা পাঁচটা জিনিস বলে দেই ইনশাল্লাহ, চারটা পাঁচটা জিনিস বলে দিই। গাড়িটা ফুললি প্যানোরামিক সানরুফ, লাইটটা অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
ফ্রন্ট লুকটা দেখাই দিবে।
এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই।
হ্যাঁ
গাড়িটা নিবেন, নেম ট্রান্সফার করবেন আর ড্রাইভ করবেন। হাসান ভাই কিন্তু এখন পড়ে গেছে, ভাই এখানে আসেন একটু দেখাই।
জি, সামনের লুকটা দেখেন ভাই।
টায়ারগুলো দেখেন 100% ফ্রেশ।
এবং এটা কিন্তু Q5 Quattro ভাই, এই যে কোয়াট্রো সিরিজের গাড়ি, কিন্তু এখানে কিন্তু কোয়াট্রো লেখা আছে।
জি জি
সো লাইটগুলো অরিজিনাল আছে, বডিতে সেন্সর আছে। এটা কি ভাই হেডলাইট ওয়াশার নাকি? মনে তো তাই হচ্ছে।
না ভাইয়া, এটা হচ্ছে যে টানার জন্য।
ওকে, তো দেখেন এই হচ্ছে গাড়ি, একটা জিপ গাড়ি Q5 Quattro. দুর্জয় ভাই কত টাকা হলে এই গাড়িটা সেল করবেন? একজন সিসি কত জিজ্ঞেস করছে, আমি নিজেও জানি না কি বলবো। আপনি জানেন?
2000 দেখি, 2000।
হ্যাঁ, আপনি নিজেও পড়ে দিয়েছিলেন ভাই, অল্প তো সাবধান সাবধান, অনেক অনেক পিচ্ছিল হয়ে গেছে।
আমি যদি পড়ে যাই না,
যাক, কাগজটা দেখাই বলি কত সিসি। তবে আমার মনে হয় 2400 কি 2000 দেখি।
2000 2000।
ওকে, তাহলে সিসি হচ্ছে আপনার 2000। তার মানে হচ্ছে যে কোন, এটার কালারের নাম হচ্ছে আপনার ব্রোঞ্জ,
কালারটা কি জানেন? আচ্ছা কি কালার, এটা কালার বলেন? কফি কালার।
কফির দেখি, কফির COFFE কই গেল, ই কেটে গেছে।
এই যে ই আছে স্মার্ট কার্ডের মধ্যে আছে, দেখাই দিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখি কই কালার
স্মার্ট কার্ড আছে না, দেখাই দিয়ে দেখাই। ওয়েট ওয়েট, কোথায় কালার কোথায়?
আছে, কোনো না কোনো জায়গায় আছে, বাদ দেন বাদ দেন, ছেড়ে দেন। এখন দাম বলবো।
ওকে না ছাড়বো না।
তাহলে Q5 Quattro price হচ্ছে আপনার, ভাইয়া যেহেতু বলছে প্রিমিয়র প্রাইসে দিবে, অডি সিসি কত? 2000 সিসি ভাইয়া। এটা হচ্ছে Q5। যদি কেউ আজকে আমি থাকতে থাকতে এই গাড়ির ব্যাপারে কথা বলেন, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিব, কথা দিলাম।
জি
ভাইয়া কত টাকা প্রাইস বলেন?
এটা প্রাইস। গাড়ি দেখানো শেষ, গাড়ি দেখানো শেষ।
হ্যাঁ শেষ শেষ খতম।
আচ্ছা একটা জিনিস, এটা কি এসইউভি কি এসইউভি না বলেন
একটা প্রপার এসইউভি 2000 সিসি, যেহেতু এটাকে প্রাইভেট কার বলার কোনো অপশন নাই। এটা হচ্ছে জিপ গাড়ি এবং তেলের গাড়ি। Q5 Quattro 2011 model গাড়ি, 12-তে রেজিস্ট্রেশন। ভাইয়া কত দাম?
রবিন? এটার দাম
তাড়াতাড়ি, কত দাম? কত দাম মাত্র বলে দেন।
42 লাখ টাকা।
42।
খুশি খুশি কিনা বলেন?
আরেকটু খুশি করে দেন।
42 লাখ টাকার মধ্যে মালিকানা সহ যান।
তাই মালিকানা বদলি করার টাকা দিবে দুর্জয় ভাই। তাহলে 42 লাখ, 42 লাখ টাকা। আসলেই প্রিমিও কিনতে 42 লাখ টাকাই লাগবে যদি আপনি 2020-21-এর মডেল কিনেন।
20-এর মডেল কিনলেও 42 এরকম লাগবে।
জি, তাহলে অডির প্রাইস হচ্ছে 42, 42 লাখ। তবে অবশ্যই Hasan Vlogs অডিয়েন্সদের জন্য থাকবে ডিসকাউন্ট, কাগজ নতুন
এবং এক বছরের গাড়ি বাজার বিডি থেকে গাড়ি কিনছেন, এক বছরের ফ্রি সার্ভিস দিচ্ছে গাড়ি বাজার ওয়ার্কশপ। আপনি এই গাড়িটা কিনবেন, আপনাকে 1 ইয়ারের জন্য ফ্রি সার্ভিস। নাম্বার 2 হলো যে পেপারস নতুন করে দিচ্ছি, Full update.
এবং কাগজ নতুন, ফুল আপডেট। ওকে, তাহলে Q5 Quattro কে নেবেন অডি বলেন তাড়াতাড়ি জলদি।
জি
আমরা আপাতত বিদায় নিচ্ছি। আমি জানি না 5 নাম্বার লাইভ হবে কি হবে না, তবে যদি এটাই শেষ লাইভ হয় তাহলে আবার দেখা হবে নেক্সট লাইভে।
ওকে হবে ইনশাল্লাহ।
হবে কি দেখাবেন বলেন? লাস্ট লাইভে কি দেখাবেন?
প্রিয়াস দুইটা, ইয়েস
প্রিয়াস তাড়াতাড়ি নিয়ে আস।
সব থেকে কম দামে, সব থেকে ফ্রেশ গাড়ি, গাড়ি বাজার।
ওকে ওকে, তাহলে প্রিয়াস নিয়ে আমরা লাস্ট লাইভে আসবো, খুব শীঘ্রই, দেরি করবো না।
আচ্ছা,
এই লাইভটা একটু তাড়াতাড়ি করবো প্লিজ, এক ঘন্টা অনেক লেট হয়ে যায়।
1 ঘন্টার মধ্যে করে ফেলবো ভাইয়া। শোনেন, তাহলে আজকে দেখাবো না লাগলে।
Okay
House number 16, road number 4, block F, Banani থানার থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি শোরুম, গাড়ি বাজার বিডি।
জি
এবং মানে আপনার আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে।
ভাইয়া, একজন 37 লাখ টাকা বলতেছে, 37 লাখ টাকা বলতেছে একজন।
হ্যাঁ, একটা জিপ গাড়ি 37 লাখ টাকা দিয়ে দিব আমি কিভাবে? কাগজ টাগজ আপডেট করে দেখেন না, গাড়িটা সেই সুন্দর।
ভাইয়া গাড়ি দেখাই ফেলছি, অনেক সুন্দর গাড়ি।
আর একটা জিনিস দেখেন, আসেন
আবার কি এখানে কি আবার? ও চেসিস নাম্বার এই যে এখানে দেওয়া না, চেসিস কোড নাম্বার এই যে এখানে দেওয়া আছে।
নাম্বার টাম্বার দেখা যান। জি,
যাই হোক ভাইয়া, দামাদামির সুযোগ আছে অথবা অল্প।
একটা জিনিস দেখেন, দিলাম হচ্ছে 41 লাখ 50-এ, নাম ট্রান্সফারটা করে দিচ্ছি, পেপারস করে দিচ্ছি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে। নাম্বার 2 হলে গাড়ির এখানে যা আছে সবকিছু 100% অরিজিনাল।
জি ওকে, গেট
আপনারা কি লাগবে বলেন? এবং ফুল প্যানোরামিক সানরুফ সহ।
ওকে। তাহলে আজকের মতো বিদায়, নেক্সট টাইমে দেখা হচ্ছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।